একটা শয়তানা যেন ছাড় না পায়। যারা দেশকে অস্থিতিশীল করতে চায় সে যেই হোক। আজকে জামাত ইসলামী বাংলাদেশের একজনকে বহিষ্কার করা হয়েছে, আপনারা দেখেছেন। অবৈধ কাজের সাথে জামাত না, বিএনপি না, চরমোনাই না, যেই যাবে দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, একটা কেউ যেন ছাড়া না হয়। আর আমরা তাড়াতাড়ি আশা করছি, বৈষম্যের শিকার ছিল এই সাড়ে পনেরো বছর যারা, এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল সে যেই হোক, প্রত্যেকের চেয়ার থেকে নামিয়ে দেন, নতুন করে এই জায়গায় মানুষকে বসান। ডক্টর মোহাম্মদ অলিউল্লাহ যেভাবে একটা চেয়ার পেয়েছে, আমরা চাই এরকম বৈষম্যের শিকার যারা ছিল তারা এই চেয়ারগুলো পাক। এতদিন অবৈধ চেয়ারে বসে বহু অবৈধ কাজ করেছে। নয় দফার ভেতরে এই দফাটা আছে না যে আমরা সংস্কার চাই? কথা বলেন। এজন্য আপনি নিজেই টের পাচ্ছেন আপনি কি আল্লাহর বন্ধু না শয়তানের বন্ধু। যখন দেখবেন আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য আপনি কাজ করেন, আন্দোলন করেন, দল করেন, বুঝবেন আপনাকে শয়তান দখল করে ফেলেছে। এখন যদি বলেন কিভাবে দখল করলাম আমি তো বুঝি না, এদিকে আসেন। এখন যদি বাড়ি যাই আমি নিজে, আমার ম্যাডাম যদি আমার দরজা খোলার পরে গালি দেয় কুকুরের বাচ্চা, আমার রাগ হবে না? না। আরে ভাই, আমি তো জ্ঞানী মানুষ, আমি জানি যে একটা ম্যাডাম শিক্ষিতা মেয়ে, সে একটা ধার্মিক বংশের মেয়ে, সে নম্র ভদ্র, কোনদিন আমার মুখের ওপরে মুখ তুলে কথা বলে না, অথচ আজকে আমারে ডাক দিচ্ছে কুকুরের বাচ্চা বলে। অবশ্যই এর জিনে ধরেছে। কি কথা বলে না? জিনে না ধরলে অন্তত এরকম নম্র ভদ্র স্যারের ছাত্রী কোনদিন গালি দিতে পারে, তার জিনে ধরেছে অথবা পরিতে ধরেছে। আপনি যখন দেখবেন যে আল্লাহর আইন আপনার কাছে ভালো লাগছে না, মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য আপনি আন্দোলন করেন, দল করেন, ভোট দেন, আপনি বিশ্বাস করে নেবেন আপনি আর মানুষ নেই, শয়তান আপনাকে দখল করে ফেলেছে। সুতরাং এখন মুক্ত হওয়া লাগবে শয়তানের এই বন্ধুত্ব থেকে। তাকে অভিভাবক হিসাবে মানা যাবে না। রব্বুল আলামিন বলেন আমি বন্ধু হব তাদের যারা ঈমান আনবে আমি আল্লাহর প্রতি। ঈমান আনতে হলে তাগুত ছেড়ে দিয়ে যারা ঈমান আনে, আমার বন্ধু হবে রসুল। রসুলুল্লাহকে কেউ যদি বন্ধু হিসাবে পেতে চায়, চারটা কাজ দুনিয়ায় করা লাগবে। কয়টা? এরপরে আমাদের বন্ধু হবে ইমানদার। আর ইমানদার দুনিয়ায় সবাই না, যাদের ভেতরে তিনটা কাজ আছে আপনি তাদেরকে বন্ধু, অভিভাবক, দায়িত্বশীল মনে করতে পারেন। এমনকি পরিবার, সমাজ, রাষ্ট্রের দায়িত্ব তাদের হাতে আপনি তুলে দিতে পারেন নির্দ্বিধায়, কারণ আল্লাহর কোরআনের ঘোষণা তারাই সামনে বিজয় হবে।
এক নম্বরে যারা নামাজ কায়েমের আন্দোলন করে, বাংলাদেশে কত দল আছে, কোন দলের লোক চায় যে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হোক, আপনি দেখতে পান সেই দলের লোককে অভিভাবক বানাবেন। দুই নম্বরে যারা চায় যে আমরা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চাই, ইসলামী ব্যাংকে যেটা আছে, মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে ইস্তিসনা আছে, বায়ে মুআজ্জাল আছে, বায়ে ওয়াহেদা আছে, এরকম সাতাশ আঠাশটা নিয়ম আছে। বাংলাদেশের কোন ব্যাংকে ইসলামের এই নিয়ম মেনে পালন করা হয় বলেন? যদি যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম হয়ে যায় রাষ্ট্রীয়ভাবে, আল্লাহর কসমে ইসলামী ব্যাংক যেভাবে চলে, সোনালী, রূপালী, চৈতালি সব এভাবে চলবে। তিন নম্বরে অহম রাকিউন, যারা রুকু করে। রুকু মানে এখানে রুকুর অর্থ সাতটা। এক নম্বরে যারা নামাজি, নামাজে সেজদা দেওয়ার সময় জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে। এজাজ মাগরিব এসে আমরা যেহেতু মুসাফির, আমি একা একাই পড়ে নিতে পারতাম, চিন্তা করলাম না স্যার যখন আছে অন্তত জামাতটা আদায় করি, যদিও মুসাফিরদের জন্য জামাত শর্ত না, তারপরও জামাতে নামাজ আদায় করেছি, এই কারণে আমি রুকুকারীদের সাথে থাকতে চাই। যারা নামাজের সময় হলে সব বন্ধ করে দিয়ে নামাজে যায়, রিজালুল্লাহ তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ইলা আখিরি আয়া। সূরা নূরের ভেতরে আছে ওই সমস্ত ব্যবসায়ী যে মানুষগুলো আজান হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সব বেচা কিনা বন্ধ করে দিয়ে, দোকান ভাট বন্ধ করে দিয়ে আল্লাহর জিকির আরম্ভ করছি। আমাদের আজকের আলোচনার বিষয় অভিভাবক। কি বললাম? বলেন বলেন। আপনারা সূরা মায়েদার পঞ্চান্ন ছাপ্পান্ন নাম্বার আয়াত শুনলেন, এর আলোকে আমরা তাফসীর আকারে কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। অবশ্যই তোমাদের বন্ধু, তোমাদের অভিভাবক আমি আল্লাহ, ওয়া রাসূলুহু, এবং আমি আল্লাহর রাসূল তোমাদের বন্ধু অভিভাবক, ওয়াল্লাযীনা আমানু, আর তোমাদের ভেতরে যারা ঈমানদার তারা তোমাদের অভিভাবক বন্ধু। অভোলাবাসী ভালো করে খেয়াল করেন, সামনে কিন্তু এরকম সময় আসতেছে, আপনি কাকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন, কাকে অভিভাবক হিসাবে মেনে নেবেন, এ কথা কোরআন বলছে নাকি হামজার বাবার কথা? আল্লাহ বলেন তোমাদের অভিভাবক আমি আল্লাহ, আমার রাসূল, আর তোমাদের ভেতরে যারা ঈমানদার তারা। প্রশ্ন আসতে পারে, দেশে তো মাত্র চার ভাগ অমুসলিম, ছিয়ানব্বই ভাগই আমরা মুসলমান, তাহলে যার তার সাথে আমরা বন্ধুত্ব অভিভাবক হিসাবে মেনে নিতে পারি নাকি?
আল্লাহ আয়াতের পরেই তিনটা গুণ দিয়েছেন। এই বাংলাদেশে এই তিনটা গুণ যাদের ভেতরে আছে, আপনি তাদেরকে বন্ধু হিসাবে মেনে নিতে পারেন, তাদেরকে অভিভাবক হিসাবে গ্রহণ করতে পারেন, তাদেরকে আপনি দায়িত্ব দিতে পারেন। কয়টা? আরো জোরে বলেন। সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রত্যেকজন কিন্তু এ কথা বলেছে। এখানে কোরআন সম্পর্কে যা বলা হবে কথাগুলো প্র্যাকটিক্যাল লাইফে মানা লাগবে। আপনারা কথাও দিয়েছেন, আমরা মানতে চাই, সুতরাং আমি যা এখান থেকে ডেলিভারি দিচ্ছি কথা মানা যাবে তো? হ্যাঁ, মানা যাবে না? তাহলে আমাদের অভিভাবক এক নম্বরে কে? দুই নম্বরে, তিন নম্বরে ইমানদার। তো যে সে ইমানদার না, যাদের ভেতরে তিনটা গুণ পাওয়া যায়। কয়টা বলেন বলেন? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। এই পৃথিবীতে যে ইমানদারগুলো নামাজ কায়েম করে, যাকাত দেয়, আর যারা রুকুকারীদের সাথে রুকু করে, তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে, এই তিনটা গুণ যাদের ভেতরে পাবেন আপনি তাদেরকে অভিভাবক হিসাবে মেনে নিতে পারেন, তাদেরকে আপনি দায়িত্ব দিতে পারেন। ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রের এই তিন গুণে গুণান্বিত মানুষদেরকে যদি দায়িত্ব দেওয়া যায়, অমাই ইয়াতাওয়াল্লাল্লাহু ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহ, আমার রাসূল এবং ইমানদারদের দিকে ফিরে আসবে, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, এই মানুষগুলো আল্লাহর সেনাবাহিনী, আল্লাহর সৈনিক এবং এরাই বিজয়ী। বলেন সুবহানাল্লাহ। এটা বাংলা অর্থ ছিল। এবার আসেন তো আমরা তাফসিরে যাচ্ছি। নির্ভরযোগ্য তাফসির হিসাবে আমি ফি জিলালিল কোরআন, তাফহিমুল কোরআন আর ইবনে কাসির, এই তিনটার রেফারেন্স বেশি দিচ্ছি, আপনি মিলিয়ে দেখবেন। এই যে বন্ধু, এই শব্দটা আল্লাহ প্রথমেই দিয়েছেন। ইন্নামা, ইন্না দিলেও তো অর্থ হয়ে যেত, মা দিলেন কেন? আরবি গ্রামার অনুযায়ী ইন্না মা যখন যোগ হয়ে যায় তখন বাংলা অর্থ দাঁড়ায় কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র। কথা বুঝতেছেন? সূরা কাহাফের শেষের দিকে আপনি এরকম একটা আয়াত দেখবেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলেন, আমি কিন্তু তোমাদের মতোই মানুষ, আমি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমাদের মতো মানুষ। হ্যাঁ, পার্থক্য এতটুকু, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না, এইটাই। এটা আবার আলাদা বিষয় আছে, আমি ওদিকে গেলাম না। আমি ইন্নামা শব্দটা বোঝানোর জন্য বলেছি, এটা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এইটা বোঝানোর জন্য আসে। আল্লাহ আয়াত শুরুই করে দিয়েছেন ইন্না না ইন্নামা। রব্বুল আলামিন বলেন ইন্নামা অবশ্যই অলিজন, অলি মানে তেত্রিশটা অর্থ পেয়েছি অলির। অলি মানে বন্ধু, অলি মানে অভিভাবক, অলি মানে প্রতিবেশী, অলি মানে সাক্ষ্যদাতা। এরকম তেত্রিশটা অর্থ আমি পেয়েছি তাফসিরে। আপনাদের অভিভাবক, আপনাদের বন্ধু, আপনাদের প্রতিবেশী, আপনাদের সমর্থক, আপনি যার সাথে চলতে চান, এইরকম মানুষকে মেনে নেওয়া লাগবে বন্ধু হিসাবে। বন্ধুর নাম কেন দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে বানিয়েছেন, আমাদের ভেতরের অবস্থা তিনি খুব বেশি ভালো জানেন। কথা বলো না কেন? আমাদের জীবনে প্রভাব পড়ে যাদের, তাদের সবচাইতে বেশি প্রভাব একজন জীবনে পড়ে বন্ধুর। একজন মানুষের জীবনে সবচাইতে বেশি প্রভাব পড়ে হয় বন্ধুর অথবা বান্ধবীর। কথা বলে না কেন? এই জন্য বন্ধু নির্বাচনে খুব সতর্ক হওয়া লাগবে, কারণ এই কারণটা আপনাকে হয় জান্নাতে নয় জাহান্নামে নিয়ে যাবে। বিশ্বনবী বলেন, এই পৃথিবীতে আমি সবচাইতে বেশি ভালোবাসি বন্ধু হিসাবে গ্রহণ করেছি আমার আল্লাহকে, এরপরে আবু বকরকে। আমি যদি এরপরে আর কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম তাহলে অন্য আরো একজনের নাম বলতাম, কিন্তু আল্লাহর পরে পৃথিবীতে আমি আর কাউকে বন্ধু মানি না। যদি কাউকে মানতাম তে আবু বকরকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম। যদি আবু বকর বিশ বছরের পুরাতন বন্ধু ছিলেন নবীজির, এরপরেও তিনি সর্বপ্রথম আবু বকরের নামও বলেন নাই, নাম বলেছেন কার? আরো জোরে বলেন। এখন আমরা আল্লাহর বন্ধু হতে হলে কি করা লাগবে? কোরআনে কারীম জানিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভেতরে এটা পেয়েছি, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু আল্লাহ বলেন, আমি বন্ধু যারা ঈমান আনে আমি নিজে তাদের বন্ধু হয়ে যাই। আর আমি যাদের বন্ধু, আমার একটা দায়িত্ব আছে বন্ধুর উপরে। ও ভোলাবাসী, আমরা যারা আল্লাহর বন্ধু হয়েছি, যারা ঈমানের দাবি করছি, এখন দেখেন আপনার ঈমান আগে আছে কিনা, নয়তো আল্লাহ আপনাকে জীবন বন্ধু হিসাবে মানবে না। বন্ধু হওয়ার জন্য প্রথম শর্ত কি? ঈমান আনা লাগবে। কি এটা বুঝেছে? এই পৃথিবীতে এখন আটশো দশ কোটির উপরে মানুষ আছে, মাত্র একশো পঁচাত্তর কোটি আমরা মুসলিম। যাদের ঈমান আছে এই মানুষগুলো দাবি করতে পারি যে আমাদের বন্ধুকে। বাকি যত মানুষ দুনিয়াতে আছে কেউ কথা বলতে পারে না আমার বন্ধু আল্লাহ, পারে? কারণ তাদের ঈমান নেই। এখন আমরা যারা ঈমান এনেছি, আমাদের আল্লাহ কিন্তু শর্ত দিয়েছেন, তুমি ঈমানের দাবি করলেই হবে না, ঈমান আনার আগে তোমাকে একটা কাজ ছেড়ে দেওয়া লাগবে। ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের মাঝের অংশে আছে, কোন মানুষ যদি ঈমান আনতে চায় আল্লাহর ঘোষণা তাকে তাগুত ছাড়া লাগবে। তাগুত ছেড়ে দিয়ে যদি ঈমান আনতে পারেন, লাং ফিসামা লাহা, জীবন ও ঈমান ধ্বংস হবে না। এই বাংলাদেশে যারা তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছে, আপনি তাকান তাদের দিকে, তামাম দুনিয়ায় একদিকে গেলেও তাদেরকে জালেমরা টলাতে পারেনি। এই বরিশাল বিভাগের কৃতি সন্তান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এ পটুয়াখালী বাড়ি, সাতান্ন দিন রিমান্ডে ছিল। এমন কোন জায়গা নেই যে তাকে পিটানো হয়নি। তার এই হাঁটু হাড়ের তিনশো ষাটটা হাড় আছে শরীরে, এমন কোন জায়গা নেই যেখানে প্রশাসন পিটায়নি, সব গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে। বাংলার ইতিহাসে সাতান্ন দিন রিমান্ডে থাকার পরে একটা যুবক মানুষ কোর্টে উঠতে পারে না, পুলিশে ধরে নিয়ে যায়, হুইল চেয়ারে নিয়ে যায়। বলেন তো, এত কিছু করার পরও জালেমরা তাকে এক চুল টলাতে পেরেছে? সে ঈমান এনেছিল কিন্তু তাগুত ছেড়ে দিয়ে। কথা বলে না কেন? বাংলাদেশে বহু মানুষকে আমরা ঈমানের দাবি করতে দেখছি, বহু হাসি, বহু আলেম, বহু পীর, বহু নামাজি, তারা ঈমানের দাবিও করে কিন্তু তাগুত ছেড়ে না দিয়ে তাগুতের সাথে সম্পর্ক রেখে ঈমানের দাবি করে। এজন্য ঝড় উঠলে তাদের ঈমান আগেই লিভে যায়।
বাইতুল মোকাররমের সাবেক খতিব ইমানের দাবি করতো, অথচ নৌকা মার্কা নিয়ে দাঁড়াতো। তোর ইমান থাকে কি করে? আপনি আন্দাজের বিশ্বাস না করে বাস্তবতা বলেন। যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে, ও দেখছে যে তিনবারের একবারও ভোট হয় না, এত অত্যাচার জুলুম নির্যাতন চলছে একটা মানুষের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, তারপর আপনি জেনে শুনে নৌকা মার্কায় দাঁড়াতে গেলেন কোন কারণে? আপনার যে ইমান নেই এইটাই তার প্রমাণ। আবার ইমামতি করতে গেছে, ইমান নেই ইমামতি করতে গেছে, এই জন্যই তো জনগণ মেনে নেয়নি। পরে আবার গেছে পিটিয়েছে জুতা দিয়ে, পরের দিন আবার স্ট্যাটাস দিয়েছে জুতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগেনি। শয়তান। এরকম বহু মানুষ এই দেশে আমরা দেখতে পেলাম, তারা ইমানের দাবি করেছে কিন্তু তগুত ছেড়ে না দিয়ে এদের ঝড় উঠেছে ঢাকায়, গোপালগঞ্জ থেকে ইমান শেষ। তাই কথা বলেন না কেন? তাহলে ইমান আনতে হবে কি তগুত ছেড়ে দিয়ে না তগুতের সাথে?
জগৎ ছেড়ে দিয়ে।
আপনি এখন কি করছেন মিলান? আপনাকে যে আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করবে, করবে কি করে? আপনি তো ইমানই এখন আনতে পারেননি। ইমান আনতে হলে আগে কিন্তু তগুত ছেড়ে দেওয়া লাগবে। তগুতের অর্থ পেয়েছি আমি তাফসিরে চারটা, কয়টা? আরো জোরে বলেন।
চারটা।
এক নাম্বারটা বলছি মিলান, তগুত হচ্ছে ওই শক্তি নিজে আল্লাহর বিধান মানে না, অন্য কেউ মানবে মানতেও দেয় না।
জি।
বাংলাদেশে ছিল না। তগুতের দুই নম্বর অর্থ মানুষের তৈরি করা আইন কানুন। কে কথা বলে না কেন? আমি কি বানিয়ে বলছি? ওস্তাদ বসে আছে। তগুতের দুই নম্বর অর্থ মানুষের তৈরি করা আইন। এটাতে কত বড় নিকৃষ্ট কাজ আপনি জানেন? শয়তান আল্লাহর একটা বিধান শুধু মানে নাই, কিন্তু আল্লাহর বিধানের এগেনস্টে নতুন বিধান তৈরি করে নাই।
জি।
কিন্তু এদেশে যারা আল্লাহর বিধান মানে না, নতুন করে আল্লাহর বিধানের বিপরীতে বিধান তৈরি করে আল্লাহর বান্দাদের উপরে চাপিয়ে দিতে চায়, এগুলো আরো বড় শয়তান। সুতরাং ডক্টর কামাল তার লিখিত সংবিধান যেটা চুয়ান্ন বছর বাংলাদেশে চলছে, সতেরো বার এটা পরিবর্তন পরিবর্তন হয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি এই দেশে দিতে আরো জোরে বলেন, ওই সংবিধান অনুযায়ী বিচার হয়। ওইটা বিচার করে এই দেশের মানুষকে দেখি জেলে পাঠায়। চোর এই দেশে জেলে গেলে ডাকাত হয়ে বের হয়, ডাকাত গেলে খুনি হয়ে বের হয়। আমি নিজে দেখেছি এক গাঁজাখোরকে জেলে দিয়েছে, আমার নিচতলায় ছিল, ও শয়তান জেলের ভেতরে যে গাঁজা গাছ লাগিয়েছে।
জেলার এসে একদিন বলছে, ওই তুই গাছ আর গাছ ভেতরে লাগালি, পেলি কোথায়? স্যার আমি এই যে কোর্টে গিয়েছিলাম মামলার হাজিরা দিতে, আর আমার তো অনেক শুভাকাঙ্ক্ষী বাইরে আছে, তারা আসার সময় একটা টোপলা দিয়েছিল গাঁজার বীজ, ওটা আমি মুখের এই জায়গায় নিয়েছিলাম, মেশিনে ধরা পড়েনি। ভেতরে এসে গাছ আমি এই টপের উপরে লাগিয়েছি, দেখেন দুই মাসে কত বড় হয়েছে। জেলার বলছে, শয়তান তোরে আমি আর কোথায় দেব, গাঁজা খাওয়ার কারণে পুলিশ তোরে ধীরে জেলে দিল, আমি তোরে কন্ডেম সেলের ভেতরে রাখলাম, আর এখানেই তুই গাঁজার গাছ লাগালি, আবার দুই মাস হয়ে গেছে, তোরে আর কোন জায়গায় দেওয়ার কায়দা নেই, তোরে দিতে হলে স্বর্গে দেওয়া লাগবে। ওই হিন্দু তো জেলার দেবদুলাল, হিন্দু বেটাও তার জান্নাত বিশ্বাস করে না, এই জন্য বলছে তোরে যদি দেওয়া লাগে এখন স্বর্গে দেওয়া লাগবে। ও বাংলার মানুষের একটা রেকর্ড হচ্ছে, সারা পৃথিবীতে এখন ছড়াচ্ছে, লাইভ চলছে যেহেতু। আজকে আমার সামনে মাত্র এই দশ বিশ হাজার মানুষ না, আমার সামনে এখন বাংলার আঠারো কোটি মানুষ। সবাইকে বলছি, আঠাশ চুয়ান্ন বছর ডক্টর কামালের লেখা মানুষের তৈরি করা সংবিধান দিয়ে কিছুই পাইনি আমরা, তাও সতেরো বার এটা পরিবর্তন পরিবর্তন হয়েছে। এ কোরআনে কারিমে আমার আল্লাহ একটা সংবিধান দিয়েছেন, সূরা ফুরকান, সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে। আপনি এই তিয়াত্তরটা ধারা দিয়ে বাংলাদেশের সংবিধান তৈরি করেন, একচল্লিশ সাল টার্গেট দেওয়া লাগবে না। এই তিয়াত্তরটা ধারা দিয়ে যদি বাংলাদেশের